আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। সেলাঙ্গরে গ্লাভস কারখানায় ধসে নিহত বাংলাদেশি শ্রমিক, আহত পাঁচ। ছিয়ানব্বই বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। এবং kuala lumpur বিমানবন্দরে বিদেশিদের প্রবেশে সহায়তা করায় দুই বাংলাদেশি সহ আটক তিন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর twenty four seven customer support সবকিছুই এক জায়গায়, মাই এনজেড ট্রিপ ডট কমে। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই, আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার সেলাঙ্গরের ওলাক লেম্পিট এলাকার একটি গ্লাভস তৈরির কারখানায় ভয়াবহ দুর্ঘটনায় এক বাংলাদেশি শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পাঁচজন। গতকাল সকালে গ্লোব মাস্টার ফ্যাক্টরির সতেরো স্তরের একটি বিশাল স্টোরেজ র্যাক হঠাৎ করে ধসে পড়লে মর্মান্তিক ঘটনা ঘটে। সেলাঙ্গর ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের সহকারী পরিচালকের দপ্তর থেকে জানানো হয়েছে, গতকাল সকাল দশটা চুয়ান্ন মিনিটে তারা ঘটনার সংবাদ পান। এরপর kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর ফায়ার স্টেশনের একটি দল সকাল এগারোটা পনেরো মিনিটে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। দলের প্রধান মোহাম্মদ নূর খায়রি শামসুদ্দিন বলেন, ঘটনাস্থলে পৌঁছে পাঁচজন শ্রমিককে ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার করা হয়। তবে একজন শ্রমিক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন। তিনি আরও জানান, সকাল এগারোটা বিশ মিনিটে সেই শ্রমিককে উদ্ধার করা হলেও ঘটনাস্থলে তার মৃত্যু হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা তার মৃত্যু নিশ্চিত করেন। নিহত শ্রমিকের নাম শুধু রহমান বলে জানা গেছে। তিনি ত্রিশ বছর বয়সী একজন বাংলাদেশি নাগরিক। এই উদ্ধার অভিযানে অংশ নেয় নয় জন দমকল কর্মী। ঘটনাস্থলে একটি ফায়ার ইঞ্জিন ও একটি ইমার্জেন্সি মেডিকেল রেস্কিউ সার্ভিস যান ছিল সহায়তাকারী হিসেবে। এদিকে কী কারণে স্টোরেজ র্যাক ধসে পড়েছে তা খতিয়ে দেখতে তদন্ত চলছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। প্রয়োজনীয় শর্তাবলী পূরণে ব্যর্থ হওয়ায় বিমানবন্দর থেকে ছিয়ানব্বই বাংলাদেশি সহ একশো একত্রিশ জনকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একে Malaysian Border Control and Protection Agency তাদের দেশটিতে প্রবেশ করতে দেয়নি। দেশটির গণমাধ্যম the Sun daily প্রতিবেদনে বলা হয়েছে, সন্দেহজনক হোটেল বুকিং, এক সপ্তাহ থাকার মতো যথেষ্ট অর্থ সঙ্গে না থাকা সহ বিভিন্ন কারণে তাদের ফেরত পাঠায় মালয়েশিয়ার Border Control and Protection Agency. সোমবার বিমানবন্দরে টার্মিনাল একে অভিযান ও তিনশো ব্যক্তির স্ক্রিনিং করা হয়। এ সময় দেশটিতে প্রবেশের ক্ষেত্রে প্রয়োজনীয় শর্ত পূরণে ব্যর্থ একশো একত্রিশ বিদেশি নাগরিককে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এদের মধ্যে কিছু পর্যটক এক মাস থাকার দাবি করলেও তাদের কাছে মাত্র পাঁচশো রিঙ্গিত ছিল, যা তাদের উদ্দেশ্য সম্পর্কে সন্দেহ তৈরি করে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিমানবন্দর থেকে ফেরত পাঠানো একশো একত্রিশ জনের মধ্যে ছিয়ানব্বই জন বাংলাদেশি পুরুষ, ত্রিশ জন পাকিস্তানি পুরুষ এবং পাঁচ জন ইন্দোনেশিয়ান নাগরিক রয়েছেন। Border Control and Protection Agency বলছে, মালয়েশিয়া প্রবেশ করতে ইচ্ছুক যে কোনো ব্যক্তিকে অবশ্যই বৈধ পাসপোর্ট ও ভিসা, আর্থিক সামর্থ্য এবং থাকা খাওয়ার নির্ভরযোগ্য পরিকল্পনার প্রমাণ উপস্থাপন করতে হবে। দেশের ইমিগ্রেশন কর্তৃপক্ষ এখন কঠোর অবস্থানে রয়েছে এবং বিমানবন্দরে উচ্চমাত্রার নজরদারি চলছে। মালয়েশিয়ার kuala lumpur বিমানবন্দর দিয়ে বিদেশি নাগরিকদের অবৈধভাবে প্রবেশে সহায়তা করার অভিযোগে দুই বাংলাদেশি নাগরিক সহ মোট তিনজনকে আটক করা হয়েছে। গত চোদ্দই জুলাই সকালে তাদের পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। এরপর শুনানিতে রিমান্ড আবেদন জানানো হয়। বিচারক আগামী বিশ জুলাই পর্যন্ত ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। মালয়েশিয়া দুর্নীতি দমন কমিশন এসপিআরএম জানায়, আটক হওয়া ব্যক্তিরা বিদেশি এজেন্ট হিসেবে কাজ করছিল এবং kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের ঘুষ দিয়ে বিদেশি নাগরিকদের মালয়েশিয়া প্রবেশে সহায়তা করছিল। আরও জানানো হয়, তারা একটি সিন্ডিকেট তৈরি করে বিমানবন্দরের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে কাউন্টার সেটিং করত। এরপর সংশ্লিষ্ট কর্মকর্তারা বিদেশি নাগরিকদের চেক ইন প্রক্রিয়া সহজ করে দিত। দুর্নীতি দমন কমিশনের তথ্য অনুযায়ী, একজন বিদেশিকে মালয়েশিয়া প্রবেশে সহায়তার জন্য বিমানবন্দরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের এক হাজার আটশো থেকে আড়াই হাজার রিঙ্গিত পর্যন্ত ঘুষ দেওয়া হতো। মধ্যস্থতাকারীদের মাধ্যমে নগদ টাকায় অর্থ পরিশোধ করা হতো এবং এই কাজে kuala lumpur নেগ্রি সেম্বিলানের আশপাশের আবাসিক এলাকা ব্যবহার করা হতো। কমিশন জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত তারা প্রায় এক লাখ আটত্রিশ হাজার রিঙ্গিত মূল্যের দশটি লেনদেন শনাক্ত করে। এরপর গত সোমবার দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা বিভাগ অভিবাসন বিভাগের গোয়েন্দা বিভাগের সাথে যৌথভাবে একটি সমন্বিত অভিযান চালায়। এসপিআরএম এর গোয়েন্দা বিভাগের সিনিয়র পরিচালক সাইফুল ইজারাল আরিফিন আটকের বিষয়টি নিশ্চিত করেন এবং জানান, বিষয়টি দু হাজার নয় সালের এসপিআরএম আইনের ধারা ষোলোর অধীনে তদন্ত করা হচ্ছে। এছাড়া অভিবাসন বিধিমালা লঙ্ঘনের অভিযোগে গত সোমবার পৃথক এক অভিযানে অভিবাসন বিভাগ আরও উনত্রিশ জন বিদেশি নাগরিককে আটক করে। এর মধ্যে একুশ জন পুরুষ এবং আট জন নারী। আটক সবাইকে পরবর্তী পদক্ষেপের জন্য পুত্রজায়া অভিবাসন কার্যালয়ে নিয়ে যাওয়া হয়।